হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, সামনেই আসছে মহালয়া। আর এই মহালয়ের অমাবস্যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আর এই দিনটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। আজকের ভিডিওই আমরা বেশ কিছু টোটকা আপনাদের জানাবো। মহালয়ের এই পুণ্যতিথিতে এমন কিছু কাজ আছে যেগুলো আপনি যদি করতে পারেন, আপনাদের জীবনের যে বিস্ময়কর বদল এটা আপনি করতেই পারেন। তাই এই পুণ্যতিথিতে অনেকে তর্পণ করবেন আর পূর্বপুরুষদের উদ্দেশ্যে। এছাড়াও এমন কিছু সহজ টোটকা আছে যেগুলো আপনি যদি করতে পারেন সঠিকভাবে, হঠাৎ করেই কিন্তু আপনি আপনার ভাগ্যের চাকাকে বদল করে ফেলতে পারেন। তাই আজকের ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন। মহালয়ার অমাবস্যার বেশি বাকি নেই, সামনেই আসছে, অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 মহালয়ার কিন্তু অমাবস্যা রয়েছে। এই মহালয়ার এই পুণ্যতিথিতে এমন কিছু কাজ আছে যেগুলো আপনি যদি করতে পারেন, সেটা আপনার জীবনে অনেকটা বদল কিন্তু নিয়ে আসবে। এই তিথিতে আপনি চাইলে তর্পণ করতেই পারেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে। এছাড়াও কিছু টোটকা আছে যেগুলো আপনি করে আপনার ভাগ্যের পরিবর্তন আপনি কিন্তু অবশ্যই করে ফেলতে পারেন। আজকের ভিডিও আমরা মাত্র 5টা টোটকা আপনাদের দেব, যে 5টা টোটকার মধ্যে যে কোনো একটা টোটকা বা উপায় আপনি সঠিকভাবে করার চেষ্টা করুন, অনেক ভালো ফল লাভ করবেন। যদি কেউ পারেন 5টা টোটকাও অবশ্যই করতে পারেন, তবে যেটা করবেন বিশ্বাস নিয়ে করবেন, ভক্তি ভরে করবেন, খুব ভালো ফল কিন্তু আপনি পাবেন। আমরা সকলেই জানি 21শে সেপ্টেম্বর 2025 পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। তাই অবশ্যই দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। এক, সাধারণত সারা বছরই আমরা সকাল সন্ধেবেলা একটা শঙ্খ বাজাই, অর্থাৎ নিত্য পুজো করার পর ও সন্ধেবেলা দিনে দুবার অন্তত আমরা শঙ্খ কিন্তু বাজাই। কিন্তু মহালয়ার দিন আপনি যদি পারেন তাহলে সকালবেলা ওঠার পর একটু ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজানোর চেষ্টা করুন, এটা কিন্তু অত্যন্ত শুভ। এই দিন বারবার যদি আপনি শঙ্খ বাজাতে পারেন, সংসারে সুখ শান্তি ভরে উঠবে। কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, শঙ্খ কিন্তু বাজাবেন তিনবার করে বাজাবেন, তিনবারের বেশি বাজাবেন না। অবশ্যই যখন বাজাবেন তিনবার একসাথে বাজাবেন। অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে মানে এই নয় যে যখন তখন যেমন তেমন বাজাবেন, যতবারই বাজাবেন তিনবার করেই কিন্তু বাজাবেন, এটা মাথায় রাখবেন। দুই, মহালয়ার দিন থেকে শুরু করে পরপর 9টা দিন মাটির প্রদীপ আপনাকে জ্বালতে হবে। এবার মাটির প্রদীপ নিয়ে সেটা সর্ষের তেল বা ঘি দিয়ে আপনি জ্বালাতে পারেন।
প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটা প্রদীপ আপনি জ্বালবেন। পরের দিন সকালবেলা সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালবেন। এইভাবে পরপর 9 দিন এই প্রক্রিয়াটি করবেন। জীবনে যে সমস্যা আছে, বাধা আছে, সেগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে। 3 নম্বর হচ্ছে মহালয়ার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা তামার ঘড়িতে গঙ্গা জল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ ও সাদা ফুল মেশাবেন। বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পেছন দিক থেকে 3বার জলটা ফেলবেন এবং ফেলার সময় ওম কুলদেবতায় নমঃ এই মন্ত্রটি 3বার উচ্চারণ করবেন। এর ফলে জীবনে যে সুখ শান্তি সেগুলো কিন্তু অনেকটা বজায় থাকবে। 4, মহালয়ার দিন সকালবেলা একটা বড় আকারে রুটি তৈরি করে তার উপর 4টে লাড্ডু রাখবেন। রুটির 4 কোণে 4টি লাড্ডু রেখে মনের কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। তারপর রুটিটার 4টে টুকরো করে একটা টুকরো গরুকে, একটা টুকরো কুকুরকে, একটা টুকরো কাককে, শেষ টুকরোটা যে কোনো জায়গায়, যে কোনো মানুষ হোক বা আরও অন্যান্য পশু পাখি হোক, যার কাছেই হোক, অবশ্যই দেবেন, খাওয়াবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন তিনি অসন্তুষ্ট কোনোভাবেই না হন। এর ফলে সারা বছর জীবনে আপনি ভালো কিছু ঘটছে এটা দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই কয়েকটা টোটকা আপনাদের দিলাম। আপনারা অবশ্যই এই টোটকাগুলো করুন, দেখুন অনেক ভালো ফল কিন্তু লাভ করবেন। এছাড়া আরও টোটকা যদি পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই একটা কমেন্ট আপনি করুন। ধন্যবাদ।